নরমাল ডেলিভারির মিশন নিয়ে থাইল্যান্ডে স্বাগতা। অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা মা হতে চলেছেন। বিয়ের এক বছরের মাথায় এ খবর নিজেই জানিয়েছিলেন। প্রথম সন্তানের আগমন ঘিরে দুই পরিবারে বইছে আনন্দের বন্যা। তবে এই মাতৃত্বের যাত্রায় স্বাগতা নিয়েছেন ব্যতিক্রমী সিদ্ধান্ত। দেশের চিকিৎসকরা যখন তাকে সিজারিয়ান ডেলিভারির পরামর্শ দেন, তখন তিনি নিজের বিশ্বাস ও ইচ্ছার জায়গা থেকে পাড়ি জমিয়েছেন থাইল্যান্ডে। গত 2 মাস ধরে থাইল্যান্ডে রয়েছেন তিনি। একটাই লক্ষ্য, নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তানের জন্ম দেওয়া। স্বাগতা বলেন, আমি একটা মিশন নিয়ে থাইল্যান্ডে এসেছি। যদিও বাংলাদেশের অনেক ডাক্তার বলেছে তুমি ভুল করছো, তারপর আমি শেষ দিন পর্যন্ত চেষ্টা করে যাব যেন স্বাভাবিকভাবে আমার সন্তান পৃথিবীতে আসে। তিনি আরও জানান, সিজারিয়ান অপারেশনের পর অনেক মায়েদের নানা শারীরিক জটিলতা দেখা দেয়, তাই আমি শুরু থেকেই নর্মাল ডেলিভারির ব্যাপারে সচেতন। প্রথমে যে হাসপাতালে ভর্তি ছিলাম সেখানে তা সম্ভব না হওয়ায় বাধ্য হয়ে হাসপাতাল বদল করেছি। এখন নতুন চিকিৎসকের অধীনে আছি এবং আশাবাদী। 2024 সালের 24 জানুয়ারি স্বাগতা বিয়ে করেন তার দীর্ঘদিনের বন্ধু ও প্রেমিক হাসান আজাদকে। লন্ডন প্রবাসী হাসান একাধারে সঙ্গীতশিল্পী, গীতিকার, সুরকার ও মিউজিক কম্পোজার। পড়াশোনা করেছেন যুক্তরাজ্যের কলম্বিয়া ইউনিভার্সিটিতে। পিএইচডি ডিগ্রিও সম্পন্ন করেছেন সেখান থেকে। বর্তমানে তিনি একজন সফল ব্যবসায়ী। দাম্পত্য জীবনের নতুন অধ্যায়ে এখন যুক্ত হচ্ছে মাতৃত্বের অভিজ্ঞতা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।